আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। দুই হাজার নয়শোটি পদে টিএমএসএস নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এটি একটি এনজিও সংস্থা। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এইচএসসি বা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাশ করেছেন। এছাড়া ফাজিল বা কামিল পাশ করলেও আবেদনটি করতে পারবেন। এখানে পাঁচটি ক্যাটাগরিতে মোট দুই হাজার নয়শো জনকে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা দুইশোটি, বেতন একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হলে আবেদনটি করতে পারবেন। কোনো এনজিও প্রতিষ্ঠানে শাখা প্রদানের দায়িত্ব পালনে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালানোর সক্ষমতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। দুই নম্বর পদের নাম শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর, বেতন বত্রিশ হাজার আটশো আশি টাকা, পদ সংখ্যা পাঁচশোটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রিধারী অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তিন নম্বর পদের নাম ফিল্ড সুপারভাইজার, বেতন বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, পদ সংখ্যা পনেরোশোটি। স্নাতক বা সম ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। স্নাতকোত্তর ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদের নাম সহকারী ফিল্ড সুপারভাইজার, বেতন সাতাশ হাজার আটশো দশ টাকা, পদ সংখ্যা পাঁচশোটি। এইচএসসি বা সমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। এখানে বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদের নাম বিনিয়োগ কর্মী, ইসলামী শাখাসমূহের জন্য, বেতন বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, পদ সংখ্যা দুইশোটি। স্নাতক কিংবা ফাজিল বা স্নাতকোত্তর বা কামিল পাশ করলে আবেদনটি করতে পারবেন। স্নাতকোত্তর কিংবা কামিলদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র কিংবা অভিজ্ঞতার প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণিক হিসাবে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সরকার অনুমোদিত তিন থেকে ছয় মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রোফিন্যান্স কোর্স সম্পন্নধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দাগণ আবেদনটি করতে পারবে। উল্লিখিত পদে পিকেএসএফ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে স্ব স্ব পদে দুই বছর বা তার থেকে অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ আছে।
আবেদনটি কীভাবে করবেন? আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে এবং খামের উপরে পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক আগামী পনেরো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্নবর্ণিত যে কোনো ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগ কিংবা কুরিয়ার মাধ্যমে পাঠাতে হবে। এখানে অনেকগুলা ঠিকানা রয়েছে, যে কোনো একটা ঠিকানা পাঠালেই হবে। সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা মানি রসিদ অথবা ব্যাংক জমার রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। নিয়োগ সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হলে স্থানীয় পর্যায়ে যে কোনো টিএমএসএস এনজিওর যে কোনো শাখায় সমস্যার সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।